রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধুর
ও তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা হলাম রংপুরের মানুষ, ঠিক আছে? এখন রংপুরে গান শোনাচ্ছে, একটু ভালো গান আপনারা শুনবেন।
নাহি কোচে যাইতেছিলাম আমি আর বাবাই।
ওহো
একটা প্রশ্ন ছিল, আপনি কি ম্যাডামকে ডাকছিলেন? আপনি কি আসছিলেন?
ম্যাডাম নিয়ে এসে আর খুব শখ, আর মোরও বহুদিনের আশা যে ম্যাডাম মোর সাথে থাকবে, হ্যাঁ না আনন্দ ফুর্তি করবো, সমুদ্রের সৈকত বেড়াবো।
জি,
কিন্তু দুঃখের বিষয় ম্যাডাম ওই যে খালি বমি করে, বমির পার্টি, অল্প না গেলে তো হাজার বার বমি করে।
বমি বাড়ি। আচ্ছা স্যার, আমি তো শুনছিলাম অজ্ঞান পার্টি, এখন আমি শুনলাম বমি পার্টি, এটা কি নতুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ তোমরা এতদিন শুনে যাচ্ছেন যে বাসে বাইরে বেড়াইলে বাস রাস্তাঘাটে বাসের মধ্যে অজ্ঞান পার্টি আছে, কিন্তু আমারটা হলো বমির পার্টি।
ও আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, বমি পার্টি।
আর সে কথা কর না, এই যে বমি আর হুয়া হুয়া করি সেই বমি, আর সে কথা কর না।
ওরে বাবা, কি একটা অবস্থা। একটা পরিশেষে লাস্ট কথা বলতে চাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তো এখন যেহেতু আসলে মনে করেন যে টেকনাফ থেকে আসলাম, ঠিক আছে, এটা বাংলাদেশের লাস্ট প্রান্ত, বাট ওখানে পরে হচ্ছে সেন্ট মার্টিন।
হ্যাঁ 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 সেন্ট মার্টিন,
হয়তো আপনার কি নেক্সট টাইম কোনো প্ল্যান আছে বা সেন্ট মার্টিন যাওয়ার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেন্ট মার্টিন যাব। এইবার আমি একাই যাব না, ইনশাআল্লাহ আমার সাথে আমার আমার সঙ্গিনী থাকবে, আমার প্রিয়তমা, আমার।
ও আচ্ছা আচ্ছা, যাকে আপনি লাভ করেন বাট তাকে নিয়ে আপনি কি সেন্ট মার্টিন যাওয়ার প্ল্যান করছেন নেক্সট টাইম?
হ্যাঁ ইয়েস ইয়েস,
তো গাইস দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
যদিও যদি আমার বমির পার্টি না যায় তবু আমি একাই যাব না ইনশাল্লাহ, এটা বলে দিলাম।
তো জি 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 জি।
হ্যাঁ
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আসলে স্যার আসলে যে কথাগুলো বললো, বাট অনেক মজা করে বললো। তো এটা হচ্ছে রংপুর বিভাগের কথা, ঠিক আছে? যেমন হচ্ছে মোর বাড়ি অঙ্কুর, ঠিক আছে, মহেশনুং মানে কই থেকে বা তুই মুই যে ভাষাগুলো আছে, বাট এগুলো কিন্তু তারপর হচ্ছে এটা আঞ্চলিক ভাষা, বাট অনেক সুন্দর করে কথাগুলো বললো। তো এনার জন্য সবাই দোয়া রাখবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আদারওয়াইজ এখানে হচ্ছে always all family members active আসলে জার্নি করলাম, তো হ্যাপি একটা জার্নি ছিল আমাদের। তো এতটুকুই, এটা আসলে একটা স্মৃতি হিসেবে থাকলো। সবাই সবাইকে সাপোর্ট করবেন, মন থেকে ভালোবাসবেন। আর আরেকটু আর একটু দেখাচ্ছি আপনাদের।
দেখা শাহজালাল ফেরিতে বাংলা উনিশে আষাঢ় হইল সর্বনাশা মহা, মনটা বাধা পড়লো বন্ধুর সাহাবে, মনটা বাধা পড়লো বন্ধুর সাহাবে।
ও
কাছে আইসা কহিল তুমি যাইবা কত দূর, লজ্জার মাথা খাইয়া কইলাম যাইব দিনাজপুর।
ইস কি কথা,
আরে
দিগায় পাশের দানকে বা কইলাম আমারি বাবা, লজ্জায় দিবা কাটলো ছোকরার তাহারে রে, লজ্জায় দিবা কাটলো ছোকরার তাহারে। তারা হইলাম আমরা দুইজন ফেরি রেলিংটা ধইরা, বলে ছোকরা ব্যবসা করে বিয়ে পাশ কইরা, আছে লাখে লাখ টাকা থাকে সে ঢাকা, তিনতলা তার বাড়ি বনা নিচে রে, তিনতলা তার বাড়ি বনা নিচে।
ইস
দেখা আরিচা ঘাটে শাহজালাল ফেরিতে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধুর সাথে।
বন্ধুর সাথে।
ধন্যবাদ।
You are most welcome. এত অ্যামাজিং হচ্ছে, বাট ওনার ভয়েসটা যে এত পরিমাণ আসলে সুন্দর। সো ফার্স্ট টাইম আসলে ওনার যে মুখ জবানি নিলাম, আমাকে অনেক মনোমুগ্ধকর করছে। আমি অনেকটাই হ্যাপি ফিলিংস, আনন্দ পাচ্ছি, আর জার্নিটা আমার অনেক সুন্দর হচ্ছে। সো সবাই ভালো থাকবেন। আর অলমোস্ট এখন যাচ্ছি, আর let's go and Kurigram. So সবাই দোয়া রাখবেন, আর আপনাদের সবার জন্য দোয়া আছে। ফিয়ামানিল্লাহ। অলমোস্ট ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।